চলুন জেনে নেই বার্ষিক পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা বিদ্যমান বা ২০২৩ খ্রিস্টাব্দে চালু হওয়া নতুন কারিকুলামের পাঠ্যপুস্তক থেকেই হবে। প্রশ্নগুলো হবে সৃজনশীল ও জ্ঞান নির্ভর, তবে হুবহু মুখস্থ নির্ভর নয়। কিছু প্রশ্নের উদ্দীপক থাকবে, কিছু প্রশ্ন হবে উদ্দীপক ছাড়া, তার মানে পুরোপুরি কাঠামোবদ্ধ সৃজনশীল নয়। প্রশ্নে যে যে আইটেম থাকবে: প্রশ্ন উত্তর, ম্যাচিং, বহুনির্বাচনী অর্থাৎ এমসিকিউ, কমপ্লিটিং, ব্যাখ্যাকরণ, কোনো বিষয়ের উপর সংক্ষিপ্ত নোট লেখা, একটি বিষয় কতটা ভালো লেগেছে, কেন লেগেছে, কোনো বিষয়ের উপস্থাপনা ও পরিবেশ ঠিক আছে কিনা ইত্যাদি। প্রশ্নের ধরন শীঘ্রই জনসম্মুখে প্রকাশ করা হবে, তারপর বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হবে। শিক্ষক ও শিক্ষার্থীদের এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। এখন নিয়মিত ক্লাস করা, উপরোক্ত বিভিন্ন আইটেমের প্রশ্নের অনুশীলন করা শিক্ষক ও শিক্ষার্থীদের প্রধান কাজ হওয়া উচিত। সেভাবেই ক্লাস পরিচালনা করতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন।